নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি আছি মোটামুটি, আর আমার পরিবারেরও সবাই আছি মোটামুটি। কারণ আমার শরীরটা একদিন ভালো থাকছে, একদিন শরীর খারাপ হচ্ছে। বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। নতুন বাড়িতে এসে হাওয়া জল বাতাসের পরিবর্তনের জন্য হয়তো হতে পারে, কিন্তু শরীরটা ভালো যাচ্ছে না। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে অন্নপ্রাশন ব্লগ। তো এই অন্নপ্রাশনটা কার সেটাই তোমাদেরকে বলবো, অন্নপ্রাশনটা কার ছিল। তো তোমাদের জানতে হলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে, স্কিপ না করে। আর আমি তো অবশ্যই বলবো যে আমি কার অন্নপ্রাশনে গেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি একটু পরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে, তো তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকো আমার সাথে।
যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। হো হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, ও পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, তার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। হো হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, ও পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়। বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি। হো হো বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি। কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে গো তোমার আশায়। যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনকে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি এই মনে কে যায়। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে।
ও হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, ও পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনে কে যায়। বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি। হো হো বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি। কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে গো তোমার আশায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনকে যায়। তার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মনকে যায়।
বন্ধুরা, এবার তোমাদেরকে বলবো যে অন্নপ্রাশনটা কার ছিল। আর অন্নপ্রাশনটা ছিল আমার ভাইয়ের মেয়ে আয়ুষীর, ওর অন্নপ্রাশন ছিল। তো অনেক দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, নতুন অতিথির বাড়িতে যাচ্ছি দেখা করতে। তো সেই নতুন অতিথি আজকে অনেক বড় হয়ে গেছে, তার অন্নপ্রাশন ছিল। তো অন্নপ্রাশনের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। কি কি খাওয়া দাওয়া ছিল বলো তো? রাধাবল্লভী ছিল, চানা মশলা ছিল, আর চানা মটর ছিল, আর ভাত ছিল, ডাল ছিল, মাছ ছিল, মাংস ছিল, মিষ্টি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, এইসব ছিল যা যা থাকে আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একদম মুখের মধ্যে হাজমোলা নিয়ে দাঁড়িয়ে আছি। আর এই যে আমার আয়ুষী মা, এই দেখো ঘুম পেয়ে গেছে, ওকে কেউ ঘুমাতে দিচ্ছে না, জোর করে জাগিয়ে রাখা হয়েছে। বারবার ওকে ফটোশ্যুট মানে ফটো তুলছে আর ও ওকে ঘুমাতে দেওয়া হচ্ছে না। আর তারপরে ও পিসুর কোলে চলে এসেছে একটু, আর আমি একটু কোলে নেবো বলে একটু আদর করছি। তো আমার মেয়ে বায়না করেছে ও বনুকে কোলে নেবে, নিজেই ঠিকঠাক দাঁড়াতে পারে না, আবার ও বনুকে কোলে নেবে। এই দেখো, আর একটা ওর মা করেছে কি, একটা কাজল না পরিয়ে একটা বড় লাল টিপ ওকে পরিয়ে দিয়েছে। আর শাড়ি পরেছিল, শাড়ি টাড়ি খুলে দিয়েছে, যা গরম লাগছে ওর, শাড়ি টাড়ি খুলে দিয়েছে। এই দেখো, ওকে ঘুরতে নিয়ে গেলে ওর খাওয়া দাওয়া বন্ধ থাকলেও কোনো কষ্ট নেই, সারাদিন ও ঘুরতে থাকবে, সারাদিন ও ঘুরতে থাকবে। তারপরে আমরা বাড়ি চলে যাব, সন্ধে হয়ে গেছে, তাই ওকে একটুখানি কোলে নিয়ে আদর করে নিচ্ছি। আর ও জানো তো এত দুষ্টু, চুল দেখলে ধরবেই, ধরে টানাটানি করবেই। তো বন্ধুরা, প্রতিদিনের বলা কথাগুলো আরও একবার বলে নেই। যারা আমার ভিডিও প্রতিদিন দেখছো অথচ লাইক কমেন্ট কিছুই কিছুই করা হয় না, তাদেরকে বলবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করে ভিডিওটা তোমরা দেখো, একটা লাইক করো। তো চলো বন্ধুরা, এ দেখো দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে মানে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। তো চলো সবাইকে টাটা।